আজকের ভিডিও তাদের জন্য যারা অল্প টাকায় জীবনের প্রথম ইউজ বাইক কিনতে চান, তাও আবার ইঞ্জিন আনটাচ। সো সবাই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন। ভাই
আসসালামু আলাইকুম, আবরার মোটর সলিউশনে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। তো আমাদের এখানে যে কালেকশন গুলো আছে এটা হচ্ছে কাদের জন্য? যারা ইউজ বাইক কখনো কিনেন নাই কিন্তু অনেক টাকা জমায়া একটা স্বপ্ন পূরণ করবেন জীবনের ফার্স্ট। তা আমার এখানে এই গাড়িগুলো হচ্ছে ইঞ্জিন আনটাচ গাড়ি, মানে ধরা খাওয়ার কোনো সিস্টেম নেই। আপনি গাড়িটা নেবেন, দুই চার পাঁচ বছর আপনার কিছু কিছু করতে হবে না। তো সুপার ফ্রেশ এই কন্ডিশনের মধ্যে আমাদের এখানে কি কি আছে? ইঞ্জিন আনটাচ লিফান আছে, বাইশের মডেলের জিক্সার মনোটন আছে, আঠারো মডেলের জিক্সার মনোটন আছে, তেইশের মডেলের পালসার আছে, আঠারো মডেলের ফোর বি আছে, আঠারো মডেলের ডাবল ডিস্ক পালসার। তো যেই প্রাইসগুলো দেবো আমি চ্যালেঞ্জ করে বলবো এই প্রাইসে কোথাও পাবেন না, তাও কি এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো সবার আগে এই যে পালসার ডাবল ডিস্ক দেখেন, পালসার ডাবল ডিস্ক দুই বছরের কাগজ, Dhaka metro digital plate update, super fresh condition গাড়ি। দেখেন গাড়ি দেখেন, মানে যারা অল্প টাকায় মানে বাজেট জমাইছেন যে নতুন একটা কিনবেন কিন্তু সামর্থ্য নাই, তো সেকেন্ড হ্যান্ড একটা নিয়েই স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য মাত্র এক লাখ দশ হাজার টাকায় বাজাজ পালসার ওয়ান ফিফটি দুই হাজার আঠারো model, digital plate, smart card, first পার্টির গাড়ি। এখানে যেগুলো গাড়ি আছে সবগুলো হলো স্মার্ট কার্ড, মানে এক হাতে ইউজ হয়েছে। তারপর এখানে আছে ফোর বি, ভাই four B double disc, super fresh condition, Dhaka metro digital plate, দুই বছরের কাগজ আপডেট। দেখেন গাড়ি চাকা অরিজিনাল চাকা কিন্তু এখনো আছে। মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় ডাবল ডিস্কের ফোর বি দুই হাজার আঠারো মডেল, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় আঠারো model double disc. Pulsar A B S দুই হাজার তেইশের মডেলের পালসার, দেখেন কন্ডিশনটা দেখেন, দুই হাজার তেইশের মডেলের কন্ডিশন অনুযায়ী বাইকটা কিন্তু মাত্র সতেরো হাজার কিলোমিটার চলা, মাত্র সতেরো হাজার কিলোমিটার চলা। যেই প্রাইস দিব এই প্রাইসে কোথাও পাবেন না। আমাকে কি শুধু প্রশ্ন করবেন যে ভাই গাড়িতে কি সমস্যা? আসলে গাড়িতে না, আমরা সবসময় বাইক প্রেমিকদের স্বপ্ন পূরণ করি অল্প টাকায়, রিজনেবল প্রাইসে। এক লাখ পঞ্চাশ হাজার টাকায় A B S version, double channel A B S, দুই হাজার তেইশের model, Dhaka metro digital plate, দুই বছরের কাগজ আপডেট। জিক্সার মনোটন, যারা যারা জিক্সার মনোটন মানে যাদের বাজেট এক লাখ দশ পনেরো, কিন্তু আপনারা জিক্সার খুঁজতেছেন কিন্তু জিক্সার পান ফ্রেশ কন্ডিশন না। আমার কাছে ইঞ্জিন আনটাচ, দেখেন ইঞ্জিন আনটাচ, একবারে ফার্স্ট পার্টির ইউজার। দেখেন ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন আনটাচ, গাড়ি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, দুটোটা চাকা কিন্তু একবার অরিজিনাল, সুপার ফ্রেশ। আমি যেই দাম দামে দিব, যারা জিক্সার যারা জিক্সার কিনবেন বা যারা ওয়ান ফিফটি বা যারা কম সিসির বাইক চালাচ্ছেন, এখন একশো পঞ্চাশ সেগমেন্টে আপনারা যেতে চাচ্ছেন, তাদের জন্য মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা দুই হাজার আঠারো মডেলের জিক্সার, এক লাখ পঁচিশ হাজার টাকায় দুই হাজার আঠারো মডেল জিক্সার, তাও আবার ইঞ্জিন আনটাচ। পাশাপাশি জিক্সার বাইশের মডেল দেখেন, বাইশের মডেল একেবারে নতুন, গাড়িটা কিন্তু একেবারে নতুন। যারা খুঁজতেছেন যে আমি ওল্ড ভার্সন না, আমি একটা গাড়ি কিনবো যেটা এক দুই বছর ইউজ হয়েছে, তাদের জন্য কিন্তু এই গাড়িটা দুই হাজার।